বন্ধুরা কেমন আছো? অ্যাকচুয়ালি আমি খুবই দুঃখিত, কারণ আহমেদাবাদে যে প্লেনটা দুর্ঘটনা হলো এটা নিয়ে আমিও খুব একটা চিন্তা করি যে দুইশো বিয়াল্লিশ জনের মধ্যে শুধু উপরওয়ালা শুধু একজনকেই বাঁচাইলো। এটা একটা আশ্চর্য ঘটনা যে এটা পুরা দেশ জুড়ে একটা দুঃখ প্রকাশ করে। তো এটা নিয়ে আমি একটু দুঃখ প্রকাশ করছি যে খারাপ লাগে যে উপরওয়ালা যাকে নিয়ে যায় তাকে কেউ আটকাতে পারে না, আর যাকে যাকে বাঁচায় রাখে তার যত বড় সংকট আসুক তাও সে বেঁচে থাকে। তো এত মানুষের মধ্যে একজনই শুধু বাঁচলো, এটা একটা আশ্চর্য করা ঘটনা। তো তাই আমি বলবো যে বন্ধুরা, এমন ঘটনা মানে এক বছর পরেই দেখা গেল, গেল বছরও হয়েছিল। তো বন্ধুরা এগুলো ঘটনা আশ্চর্য করা ঘটনা একটা, এত লোকের মধ্যে এত হাসি খুশি, মানে একটা ফ্যামিলির মধ্যে তিনজন বাচ্চা ছিল, দুইটা স্বামী স্ত্রী ডাক্তার ছিল, কিন্তু এত হাসি খুশি থাকতে সবাই খালি মানে বাচ্চাগুলোকেই ফলো করছিল চ্যানেলে। তো বাচ্চাগুলো এত সুন্দর ছিল, এত প্লেনটার মধ্যে এত হাসা হাসা মানে হাসাহাসি করছিল, তো ওরা তো জানে না যে আমি মরে যাবো, কিন্তু কিছু আসলে উপরওয়ালা যাকে নিয়ে যাবে সে কখনো বুঝতে পারবে না যে আমি চলে যাব। তো বন্ধুরা এটা একটা দুঃখ প্রকাশ করলাম সবার কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম যেন ঘটনা কারো না হয়। তো দেশ জুড়ে একটা দুঃখ প্রকাশ করলো। নমস্কার। সে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই জানাবেন।